হ্যালো বন্ধুরা, পায়েল বক্সে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে দীপাবলি। তো দীপাবলি আলোর উৎসব। তো দেখো এইভাবে বাড়িতে আলো দিয়ে সাজানো হয়েছে, তার সাথে জ্বালানো হয়েছে অনেকগুলো মোমবাতি। তো কেমন লাগছে তোমাদেরকে সবটাই শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে আমার এই আজকের এই ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। পুরোনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
যদিও ভিডিওটা এডিট করতে একটু লেট হয়ে গেছে, তাই তোমাদের কাছে লেটে শেয়ার করছি ভিডিওটা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই যে দেখো এখানে আমি রেডি রেডি হয়ে গেছি। রেডি হয়ে তারপরে এখানে জ্বালিয়ে নিচ্ছি কিছু তারাবাজি।
লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো রে।
আর আমার ছোট্ট একটা দেওয়ার আছে, ওর সাথে চালাচ্ছি, তো দেখতেই পারবে। তো ওকেও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো দেখো, তো দেখতেই পেয়েছো।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদিপদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো।
তো এবার নাকি নতুন একটা বাজি এসেছে, ওটা ফাটাচ্ছে, বলছে আমাকে বৌদি এই যে দেখো এই বাজিগুলো নতুন এসেছে। তো ওর সাথে একটু দেখে নিচ্ছি এই বাজিগুলো। তো চলো এবার কালী মন্দিরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে প্রতি বছরই মেলা বসে, তো আমরা চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ। তো এখানে মায়ের মূর্তিটা হচ্ছে অষ্টধাতু দিয়ে ভরা। তো তোমাদের কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও।
শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে, কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সহজে পাগল হলো রে শ্যামা মা কি আমার কালো।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
তো বন্ধুরা দেখতেই পেলে মেলা ঘুরে নিয়েছি। তো কেমন লেগেছে আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।